বানিয়ে নিলাম অষ্টমী ছাতুর ঝোল। তো কেমনভাবে কচি কচি অষ্টমী ছাতুর ঝোল বানালাম দেখতে থাকুন। এই দেখুন পুরো একদম পুরো কাড়ান ছাতুগুলো পুরো মানে কি বলবো কচি কচি একদম একদম ফুটে নি সেরকম। তো চলো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এই বছরের প্রথম আমি রান্না করব কাড়ান ছাতু। তো এ দেখুন কাড়ান ছাতু, বা আপনাদের ওখানে জানি না কী ছাতু বলে, অষ্টমী ছাতু অনেক জায়গায় বলে, কিন্তু আমাদের এখানে এটাকে কাড়ান ছাতু বলে। তো এটা আমি আজকে পেয়ে গেলাম দোকানে, 80 টাকা শ নিল, মানে 800 টাকা কেজি। তো এখন আমি কাড়ান ছাতু রান্না করব। কিভাবে রান্না করব, এটা এঁটেল মাটির কাদা ছিল, এঁটেল মাটির কাদাটাকে পুরো আমি ধুয়ে নিয়েছি। তো এখানে কাড়ান ছাতু নিলাম, পেঁয়াজ কুচি নিলাম, নিয়ে নিলাম ডুমো ডুমো করে আলু, আর নিলাম আদা রসুন টমেটো। তো এখন আদা রসুনটা কেটে নেবো, আর কাড়ান ছাতু সরি আদা রসুনটা বেটে নেবো, কাড়ান ছাতুটা কেটে নেবো। তো দেখুন আমার আদা রসুনটা এখানে বাটা হয়ে গেছে, কাড়ান ছাতুটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর বাকি তো সব ধোয়াই আছে। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব, তার জন্য আমি এখন কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। আর কড়াইয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন, যাতে না তাড়াতাড়ি করে মানে ছিটকে যায় আর কি। তো এখন আমি যেটা করব, কাড়ান ছাতুটা কিন্তু এঁটেল মাটি ছিল বলে অনেকক্ষণ ধরে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এই যে জলটা নিগুড়ে নিচ্ছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি। আর এটাতে বালি থাকবে বলে আরও বেশিক্ষণ ভিজিয়ে রেখেছি, যেহেতু এঁটেল মাটিতে কাড়ান ছাতু হয়, বা আপনারা যারা বলেন অষ্টমী ছাতু, আমাদের বাঁকুড়ার ভাষায় বলে কাড়ান ছাতু। তো এখন আমি এটাকে ভালো করে একদম লাল লাল করে ভেজে নেবো কাড়ান ছাতুটাকে। তো শুধুমাত্র আমি দিয়েছি নুন আর সর্ষের তেল। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি একদম লাল লাল করে ভেজে নেব। খুব একটা বেশি আমি নাড়াচাড়া করব না, কারণ নরম খুব ভেঙে যাওয়ার চান্সটা অতিরিক্ত থেকে যায়। তো এটাকে আমি এবার তুলে নেব, খুব একটা বেশি ভাজা ভাজা করব না। তো দেখুন তুলে নিয়েছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে যেমন করে মাংস মাছের গট করে সেরকম করে করব। দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল, পেঁয়াজ কুচি। আলুটাকে ভাজবো না বেশি, কিন্তু ভাজা হয়ে গেলে অতিরিক্ত অয়েলি হয়ে যায়, খাবারটা কিন্তু একদমই খেতে ভালো লাগে না বা ভালো হয়ও না। এবার আমি এখানে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। তো এখন ভালো করে দেখুন পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম টমেটোর কুচি আর আদা রসুনের পেস্ট। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে পরে এখানে আমি যে মশলাগুলো শুকনো মশলা সেগুলো দিয়ে দেবো, যেটা পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ভালো করে দিয়ে একদম ভালো করে শুকনো শুকনো করে মশলাটা পুরো কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি না কষিয়ে নেবো ভালো করে, যাতে তলে না ধরে যায়, ওই জন্য খুব বেশি আমি নাড়াতে থাকবো। তো দেখুন আলুগুলো কিন্তু কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ঢেকে দেবো রান্নাটাকে। তো আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আলুটা সিদ্ধ হতে দেরি লাগবে, ওই জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমি একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো।
তো বেশ কিছুক্ষণ হলো আলুটা সেদ্ধ করতে দিয়েছি। এবার দেখি চলুন পরিস্থিতি কেমন। তো আলুটা ফুটে গেছে, ফুটে গেছে বলতে আমাদের এখানে যে ভাষা বলে সেই ভাষায় বলছি। তো আলুটা খানিকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এখানে যে কাড়ান ছাতুটা যেটা ভেজে রেখেছি সেই ভাজা কাড়ান ছাতুটা আমি দিয়ে দিলাম। দিয়ে পরে আমি ভালো করে আরও নাড়াচাড়া করে নেবো বেশ কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আমি আরও ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আমি দেখাবো প্রায় 10 মিনিট পরে ভালো করে ফুটে যাক।
অষ্টমী ছাতুর ঝোল দেখো ভালো ঝোলটা ফুটে গেছে। এই যে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আজকের মতো আমার অষ্টমী ছাতুর ঝোল কমপ্লিট। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন।